আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم آمين يا مجيب إنك كريم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আল্লাহ ঈদের নামাজ শেষ করে তোমার শাহী দরবারে হাত উঠাইছি। আল্লাহ কবরস্থানকে সামনে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ এই কবরস্থানে যারা শুয়ে আছে আল্লাহ তাদের কবরের আযাব বন্ধ করে দেন। আল্লাহ এই কবরস্থানকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ মদিনার নবীর আল্লাহ রোজার সঙ্গে কানেকশন লাগায়া দেন। আল্লাহ নবীদের খাস তাওয়াজ্জু মহব্বত জিয়ারত এখানে নসিব করে দেন। আল্লাহ আমরা যারা হাত উড়াইছি আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের হায়াত দারাজ করে দেন। আল্লাহ আমাদের সিনা সাফ করে দেন। আল্লাহ আমাদের মনের আশা পূরণ করে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন ইয়া মুজিব ইয়া ইন্নাকা কারীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি আলকি নূর আরশি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ আমরা হাত নামাইতেছি। আল্লাহ আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ হইছে নি। আল্লাহ আল্লাহ এই মুহূর্তে আমাদের মাফ করে দাও। সবাই আল্লাহরে ডাক দেন, আল্লাহ আল্লাহ, সবাই বলে আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ আমাদের মাফ করে দাও। আল্লাহ আল্লাহ আমাদের ক্ষমা করে দাও। আল্লাহ আল্লাহ আমাদের সমস্ত রোজা কবুল করেন। আল্লাহ আমাদের ইফতারি কবুল করেন। আল্লাহ আমাদের সেহরি কবুল করেন। আল্লাহ আমাদের দান সদকা কবুল করেন। আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ তোমার দরবার থেকে হাত নামাইতেছি। আল্লাহ আল্লাহ এই মুহূর্তে আমাদের সবাইকে বেগুনাহ মাসুম বানায়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ যেই কবরস্থানকে নিয়ে আমরা গুনাহগার হাত উঠাইলাম, আল্লাহ এই কবরস্থানের যত মুর্দাররা শুয়ে রইছে আল্লাহ সমস্ত মুর্দারদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ এই কবরস্থানের সমস্ত আযাব আপনি বন্ধ করে দেন। আমার নবীজির হাতির এই কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ আমার গাউসে পাকের হাতির এই কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহুম্মা আমিন ইয়া মুজিব ইয়া ইন্নাকা কারীম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।